আর অনেকেই আছে এই একটা ভুল অনেকেই করে, নাইনটি পার্সেন্ট লোক এই ভুলটা করে, যে যার মাধ্যমে জয়েন করে তারে একবার একশো পার্সেন্ট দায়িত্ব দেয়, ভাই, মামা, চাচা, খালা, দেন আইডি কার্ড চাইছেন দিছে, এবার কি করবেন করেন। মানে ওনার কাজ শুধু আইডি কার্ডটা দেওয়া, উনি আর কিছু জানে না, উনি আর কিছু বোঝে না, উনি ভাত মাছ খায় না, উনি শুধু বলছে ভাই আইডি কার্ড চাইছেন দিছি, কি করবেন জানি না। আবার দুই দিন পর পর ফোনও দেয়, ভাই আমার নিচে স্পন্সর কই, এক সপ্তাহ হয়ে গেল আমার নিচে তো কারোর দিলেন না। আরে ভাই এক সপ্তাহ হয়ে গেল আপনি আপনার নিচে একজনও একজনও দিতে পারেন নাই, তাহলে আপনি যার মাধ্যমে জয়েন করছেন উনি কি লোক বানাবে? একদম সহজ কথা না। মানে আপনি যারে জয়েন করালেন, ধরেন আমি আমার একটা, ধরেন আপনি আপনার একটা বাইরে জয়েন করালেন বা আপনি আপনার একটা ফ্রেন্ডে জয়েন করালেন, ওই ফ্রেন্ড এক সপ্তাহ পর পর আপনার ফোন দেয়, দোস্ত কই আমার নিচে তো একটাও দিলে না, ভাই আমার নিচে তো একটাও দিলে না, চাচা আমার নিচে তো একটাও দিলেন না, আমার নিচে তো এক সপ্তাহ হলো জয়েন করছে, আমার নিচে একজনও নাই। তাহলে এক সপ্তাহ হয়ে গেছে আপনার নিচে একজনও নাই, তা আপনি করছেন কি? আপনার কি দুই চারজন পরিচিত নাই? আপনি একটা দিতেন, বনি করতেন। এই যে নাইনটি পার্সেন্ট লোক এই ভুলটা করে, কি করে? যে যার মাধ্যমে জয়েন করে তার দিকে তাকায় থাকে, সে আমাকে স্পন্সর করে দিবে, তার মানে তার হয়ে মিটিং করে দিবে, তার হয়ে পিবি মেনটেন করে দিবে। এইটা কি আদৌ কখনো সম্ভব বলেন আপনারা? আপনারা বিদেশে গেছেন, যে যার মাধ্যমে গেছেন, প্রশ্ন হচ্ছে আপনার কাজ কি আপনি করেন নাকি আদম ব্যাপারী যে কাজ করে দেয়? বলেন আপনি, বলেন আপনি কে করে দেয়? আপনি করেন নাকি আপনি করেন নাকি আদম ব্যবসায়ী যে কাজ করে দেয়? আরে ভাই আদম ব্যবসায়ীদের মাধ্যম, আপনার কাছে টাকা নিছে ওই দেশে যাওয়ার ব্যবস্থা করে দিছে, তাই বলে কি প্রতিদিনের কাজ আদম ব্যবসায়ী করে দিবে? কাজ আদম ব্যবসায়ী খুঁজে দিবে? ওই দেশে সৌদি আরব থাকেন আর মিডল ইস্টে থাকলে আপনাকে আরবি ভাষা শিখতে হবে, আদম ব্যবসায়ী আপনার হয়ে আরবি ভাষা শিখে দিবে? এটা সম্ভব কখনো না। দেখেন আমরা যখন লেখাপড়া করছি, ছোট ছিলাম, আমার মা, আমার বাবা, আমার ভাই কি করছে, আমাকে স্কুলে নিয়ে গেছে, অ্যাডমিশন ফর্ম পূরণ করছে, মাসিক বেতন দেয়, প্রাইভেট বেতন দেয়, উনি আমার সাথে করে নিয়ে যায়, সাথে করে নিয়ে আসে, সব দায়িত্ব আমার গার্ডিয়ান করবে, কিন্তু লেখাপড়াটা কিন্তু ভাই আমারই করতে হবে, লেখাপড়া কিন্তু আমারই করতে হবে। কিন্তু আমরা কি মনে করি জানেন, যে আমার স্কুলে ভর্তি করছো, আমার পড়া তুমি পড়ো, আমার মানে পরীক্ষা তুমি পরীক্ষা দিয়ে দাও, এইভাবে সফল হওয়া যাবে না। বিশ্বাস করেন আমি যার মাধ্যমে জয়েন করছি তার বাসা ফেনী, শাহজাহান ভাই, বছরে একবার তার সাথে আমার দেখা হয় না। কোনোদিন সে আমাকে ফোন দিয়ে বলতে হয় নাই আকরাম ভাই দ্রুত ট্রেনিং এ ঢোকেন, আকরাম ভাই দ্রুত মিটিং করেন, আকরাম ভাই দ্রুত পার্সোনাল পিভি করেন, আজকে এক তারিখ, আজকে বিশ তারিখ, হ্যাঁ হ্যাঁ উনত্রিশ তারিখ এখনো পিভি করেন নাই গা, এই কথা তাকে বলতে হয় নাই, কারণ বিজনেসটা তো আমার।
বিজনেসটা তো আমার, আমি আজকে ডাবল ডায়মন্ড, আমি আজকে দুই লাখ টাকা ইনকাম করি, কয় টাকা সাধারণ বেড়ে দেই? দেই এক টাকাও না। আমার বিজনেস আমি করব, আমি ডায়মন্ড হব, আমি মাসে লাখ টাকা ইনকাম করব, কাকে বলবো আমি? আমার হয়ে স্টার্টটা কে করবে? আমার হয়ে ট্রেনিং এ কে ঢুকবে? আমার হয়ে মানে প্রোডাক্ট পারচেসটা কে করবে? আমার হয়ে ইনভাইটটা কে করবে বলেন? আমাকেই করতে হবে, আমাকেই করতে হবে। ইয়েস।